আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দর্শক শ্রোতা, আমার বাম পাশে যে দোয়াটা লেখা দেখতেছেন, এই দোয়াটা কেউ যদি বৃহস্পতিবার রাত্রে লিখে যেই বালুসে সে ঘুমাবে সেই বালুসের তলে অথবা বালুসের নিচে যদি রাখতে পারে সাত দিন, সাত দিনের ভিতরে যে কেউ যে কাউকে বশ করা যাবে ইনশাআল্লাহ। দোয়াটা লেখার জন্য, শেখার জন্য কিভাবে করবেন এটা আমি পুরো ভিডিওতে বলে দিব। ভিডিও বেশি বড় করব না, আপনারা পুরো ভিডিও দেখে একটা লাইক একটা কমেন্ট করার চেষ্টা করবেন। দর্শক শ্রোতা, যেটা বলতে চাচ্ছিলাম, এই দোয়াতে লেখা আছে ইয়া ওয়াদুদু ইয়া লাতিফু ইয়া হান্নানু ইয়া মান্নানু। এই ছোট্ট আল্লাহ তাআলার নামগুলো, এই নামের এত পাওয়ার, এত বরকত, ইসমে আজম এই নামগুলো। ইয়া ওয়াদুদু ইয়া লাতিফু ইয়া হান্নানু ইয়া মান্নানু, এই ছোট্ট আমল। নিচে দেখেন বাংলাতে লেখা আছে সোমাইয়া প্লাস আব্দুল্লাহ। সোমাইয়া যদি আব্দুল্লাহ যদি সোমাইয়াকে পাগল করতে চায় তাহলে আগে সোমাইয়ার নাম লিখবে, আমি যেভাবে লিখে দিয়েছি, নিচে প্লাস দিয়ে আব্দুল্লাহর নাম লিখবে। আগে দোয়া লেখা আছে দেখেন, তারপরে সোমাইয়ার নাম লেখা আছে, তারপর প্লাস দিয়ে আব্দুল্লাহর নাম লেখা আছে। আর সোমাইয়া যদি আব্দুল্লাহকে পাগল করতে চায় তাহলে আগে দোয়াটা লিখবে, তারপরে আব্দুল্লাহর নাম লিখবে, তারপরে প্লাস দিয়ে সোমাইয়ার নাম লিখবে। স্বামী স্ত্রী উভয়, প্রেমিক প্রেমিকা সবার জন্য এত পাওয়ারফুল একটি আমল। এই আমলটা করে সাত দিন যদি আপনি বালুসের নিচে রাখেন, আপনি যে বালুসে ঘুমাবেন, সাত দিনের ভিতরে আল্লাহর কসম করে বলতেছি, এই তিনটা জিনিস জিনিস যদি আপনার ভিতরে থাকে অবশ্যই আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তিনটা জিনিস শেষের দিকে বলবো কি কি করবেন। বৃহস্পতিবারের রাত্রে এশার নামাজ পড়ে ওযু করে এসে দুই রাকাত নামাজ নফল নামাজ আদায় করে যাই নামাজে বসে নিরিবিলি অবস্থায় ছোট্ট একটা কাগজের টুকরা নেবেন, এই দোয়াটা যেন ধরে ওই কাগজের টুকরাতে, এবং লাল অথবা কালো অথবা জাফরান অথবা মিশকে আম্বর কালি দিয়ে লিখলে ভালো হবে। কথাটা বুঝতে পারছেন? লিখে যেইভাবে লিখে দেওয়া আছে দেখেন, যদি আপনি ছেলে হন তাহলে মেয়ের নাম আগে লিখবেন, যেহেতু আপনি মেয়েকে পটাইতে চাচ্ছেন। আর যদি মেয়ে হন তাহলে ছেলের নাম আগে লিখবেন, যারা আপনাকে ছেড়ে চলে গেছে। স্বামী স্ত্রী হলে উভয় এই কাজই করবেন। লেখার পরে আপনাকে ছোট্ট একটা সূরা সত্তর বার পাঠ করে করে, হ্যাঁ এখানে যখন আপনি লিখবেন তখন যদি মোবাইলে আপনার ছবি থাকে তাহলে ছবি দেখে দেখে লিখবেন। যাকে আপনি পাগল করতে চাচ্ছেন তাহলে তার তাসির, এটার আমলের কেরামতিটা একটু বেশি খাটবে, বুঝতে পারছেন? আর যদি ছবি না থাকে তাহলে মনে মনে তাকে অনুভব করবেন, ওই দোয়াটা লেখার সময় মনে মনে তাকে অনুভব করবেন, তার ছবি যদি আপনার কাছে না থাকে। আর ছবি থাকলে তো আরো পাওয়ারফুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, যখন আপনি লিখবেন তখন তার ছবির দিকে একবার তাকাইবেন, ইয়া ওয়াদুদ একবার লিখবেন, ছবির দিকে একবার তাকাইবেন, ইয়া হান্নানু একবার লিখবেন, ইয়া লাতিফু একবার লিখবেন, ছবির দিকে যখন একবার তাকাইবেন ইয়া হান্নানু একবার লিখবেন, ছবির দিকে একবার তাকাইবেন, ইয়া মান্নানু একবার লিখবেন। শেষ। লেখার পরে ছোট্ট একটা সূরা, সূরাতুল কাউসার, আমরা সবাই জানি ইন্না আতাইনা, এই ছবিটা আপনার কাছে আছে, ছবিটা এক হাতে ধরবেন, এক হাতে কাগজটা ধরবেন। ধরার পরে নাম টাম লেখার পরে কাগজটা দুই এক হাতে নেবেন, এক হাতে মোবাইলের ছবি নেবেন। নেওয়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, চোখ দুইটা বন্ধ করে, যদি ছবি না থাকে অনুভব করবেন, আর ছবি থাকলে চোখের চোখ বন্ধ করা হবে না, চোখ বন্ধ করা লাগবে না, ছবির দিকে তাকাইয়া পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুব সহিভাবে শুদ্ধভাবে মায়া নিয়ে দয়া নিয়ে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আপনি যে হাতে কাগজের টুকরাটা যেখানে লিখছেন এটাতে দম করে নেবেন। আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার ওখানে ফোন দিবেন। এইভাবে সত্তর বার পাঠ করে সত্তরটা দম করে নেবেন। দম করে নেওয়ার পরে এই কাগজটা সুন্দরভাবে ভাঁজ করে আপনি যে বালিশে ঘুমান, যে বালিশে আপনি মাথা রাখেন রাত্রে বা দিনে, এই বালিশের নিচে বা বালিশের কভারের ভিতরে ঢুকাইয়া দিবেন। সাত দিনের ভিতরে আপনার কাছে ছুটে চলে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আমি আবারও বলতেছি, এই আমলটি কিন্তু খুবই পাওয়ারফুল, কেউ খারাপ কাজে লাগাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। শুধু বৃহস্পতিবারের রাত্রে লেখা যাবে, অন্য কোনো রাত্রে লেখলে কিন্তু হিতে বিপরীত হবে। কেউ খারাপ কাজে লাগালে আমার কোনো দোষ নেই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক লাইক তো বানতা है मेरे यार, एक लाइक, एक Comment और एक Subscribe कर दीजिए प्लीज़। मेरा चैनल आप लोग, आप सब लोग Subscribe कर दीजिए प्लीज़, ये मेरा मिनती है। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।